উচ্চ মাধ্যমিক পাশ করে গ্রাম ছেড়ে চলে আসি কলকাতায়। ভর্তি হই দমদমে মতিঝিল কলেজে হায়ার এডুকেশনের জন্য। দমদমেই পেয়ে যাই মেস বাড়ি। মেসে যখন থাকতে আসি তখন ছিল গ্রীষ্মকাল। বাড়িটায় কোনো অসুবিধে ছিল না। আর পাঁচজন বন্ধুদের সঙ্গে বেশ ভালোই ছিলাম। একতলার একটা বড় ঘরে একটু মশার উপদ্রব ছিল এই যা। জানালা দরজা বন্ধ থাকত সবসময়। গ্রামের ছেলে বলে সবকিছুতেই মানিয়ে নেওয়া অভ্যেসটা ছোটবেলা থেকে। বিপত্তি হল বর্ষাকাল শুরু হতেই। একটু বেশি বৃষ্টি হলেই ঘরে ঢুকে যেত জল। চারিপাশের দেওয়াল জল শোষণ করত। সারা ঘরটা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে উঠত। মেসে থাকার সুবাদে পলাশ নামে একটা ছেলের সঙ্গে আমার বেশ বন্ধুত্ব গড়ে ওঠে। ও আমার সঙ্গে একই ক্লাসে মতিঝিল কলেজে পড়ে। একদিনও আমায় ডেকে বলল, আমি মেস ছাড়ছি। বললাম, কেন? বলল, আমার খুব ঠান্ডা লাগার ধাত আছে, আমি এখানে বেশি দিন থাকলে মরে যাব। আমি হা হা করে হেসে উঠলাম। হাসি শেষ হতে না হতেই ও আমাকে বলল, তোকেও আমার সঙ্গে যেতে হবে। বললাম, আশ্চর্য, আমি কলকাতা শহরে নতুন, ভাগ্য ভালো কলেজের সামনে মেসটা পেয়ে গেলাম। আবার কোথায় যাব, কিভাবে পাব? তড়িঘড়ি করে এভাবে ডিসিমন নেওয়া যায় নাকি? না বললে শুনব না, জোর করে নিয়ে যাব। এক মাসের মধ্যে ওকে যা চিনি, কথার নড়চড় করার মতো ছেলে ও নয়। আর এই কদিনের মধ্যে একটু গভীর বন্ধুত্ব হয়েছিল, আর সেই বন্ধুত্বের বল প্রয়োগ করে ও স্বার্থসিদ্ধি করল। অগত্যা দুদিন বাদে ওর সঙ্গে জুটি বেঁধে মেসটা ছেড়ে দিতে হল। স্টেশনের নিকিট কাউন্টারের কাছে একটা বিজ্ঞাপন দেখে সেখানে দালালের নম্বর দেওয়া ছিল। এবার সেখানে গেলাম। সেটা কলেজ থেকে একটু দূরে। অমন বাড়ি সত্যি কম দেখা যায়। একটু আধুনিক মানের দুই কামরার বাড়ি। বাড়ির ভেতর ঢুকে অবাক হয়ে গেলাম। একটা ঘর আমাদের, আর একটা ঘর তালাবন্ধ। বেশ ছিমছাম। আমরা মাত্র দুজন, চারজন বেশ আরাম করেই থাকা যায়। এত কম পয়সায় সুযোগ হারালে সত্যি অনুশোচনা করতে হতো। পলাশ বলল, কেমন? বললাম, বুঝলাম, তবে এত ভালো একটা ঘর এত কম পয়সায়, এটা আমাকে ভাবিয়ে তুলেছিল। কথা না বাড়িয়ে রাজি হয়ে গেলাম। সন্ধ্যার অল্প আলোয় কেন জানি না ওই তালাবন্ধ ঘরের দরজাটা দেখে আমার সারা শরীরে একটা শিহরণ জাগল। এরকম নিরিবিলি পরিবেশে আমাদের দুজনকে দিনের পর দিন, রাতের পর রাত কাটাতে হবে ভেবে ভয় করতে লাগল। পলাশকে বললাম, এখানে থেকে কাজ নেই, চল কষ্ট করে ওই পুরানো মেসেই থাকা যাক। পলাশ আমার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ভীতু কোথাকার, জামা প্যান্ট ছেড়ে শাড়ি পর, তাহলে তোর মুখে কথাটা ভালো মানাবে। ঘরের তালায় জং ধরে গেছে। বুঝলাম দরজাটা দীর্ঘদিন খোলা হয়নি, তবে ভেতরে যে বাঁদর ছুচোর চলাফেরা হয় তা অনুমান শক্তি থেকে স্পষ্ট বুঝিয়ে পারলাম।